ফেসবুক মার্কেটপ্লেস থেকে SMS কম আসে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই সমাধান দিব। প্রথমে আমরা চলে আসব ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে আমাদের ফেসবুক মার্কেট প্লেসটিতে ক্লিক করব। তো ফেসবুক মার্কেট প্লেসটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অনেক কিছু আসবে, এটা তো আমরা সবাই জানি। আপনি যেটা পোস্ট করছেন সেটা দেখা যাচ্ছে মার্কেট প্লেস থেকে মানে রেসপন্স খুব কম পাচ্ছেন। দেখা যাচ্ছে আপনি একটা ফোন সেল করবেন, সে ফোনটা আপনি পোস্ট করছেন, সে ফোনটা সেল হচ্ছে না এবং কি আপনাকে কেউ অতটা SMS দিচ্ছে না। তো কী কারণে SMS দিচ্ছে না, আমি আজকে আপনাদেরকে এই সম্পর্কে একটু ধারণা দিব। এটা এইভাবে যদি আপনারা আমার মতো করে পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের বেশি বেশি SMS চলে আসবে। তো কীভাবে করবেন আমি আপনাদেরকে পুরো ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে ফেসবুকে আসার পর থ্রি ডটে ক্লিক করে মার্কেট প্লেসে ক্লিক করে ওপরেই পেয়ে যাবেন সেল। এই সেলে ক্লিক করে এখান থেকে জাস্ট মাঝখানে বাটনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের যে প্রোডাক্টই হোক না কেন মাঝখানে বাটনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আপনারা যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন সে প্রোডাক্টের উপরে অ্যাড ফটোতে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে যেটা আপনি পোস্ট করবেন সেটা অ্যাড করবেন। ক্লিক করার পর আমি যেমন ধরেন আমি এই বাইকটা বিক্রি করব, এই দুইটা বাইক আমি জাস্ট ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়া হয়ে যাওয়ার পরে এখান থেকে প্রথমে দিতে হবে আপনাদের টাইটেল, বাইকটার নাম কি অথবা কি সমাচার সেটা আপনাদের দিতে হবে। আমি জাস্ট এখানে জাস্ট লিখবো হচ্ছে নাম্বার শো, আমি জাস্ট শর্টকাটে যেগুলো বোঝানোর বিষয় আর কি, প্লাস আমি এখানে নাম্বার দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা এটা হচ্ছে মূল আকর্ষণ, সেটা হচ্ছে প্রাইস। আপনারা অনেকে দেখা যায় বাইকের যেমন ধরেন যে কোনো একটা জিনিস আপনি প্রোডাক্টস বিক্রি করবেন, সে প্রোডাক্টটার প্রাইসটা যদি আপনি বেশি চান সেক্ষেত্রে কিন্তু মানুষ আপনার ওটাতে গুরুত্ব দিবে না। আপনি যে দামে বিক্রি করবেন তার থেকে সামান্য একটু বেশি লিখবেন। কাস্টমারকে আপনি এভাবে বুঝাবেন যে ভাই আমি এটা এ দাম হলে বিক্রি করব, এর নিচে বিক্রি করব না, এটা হলে বিক্রি হবে। সেক্ষেত্রে আপনি সামান্য একটু বেশি দামে লিখতে পারেন। যেমন এখানে আমি যেহেতু এই বাইকটা বিক্রি করবো হচ্ছে আমি অনলি 80,000 টাকা, সেজন্য আমি এখানে জাস্ট 82,000 টাকা দাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনাদের যেগুলো ঠিকানা মিকানা দেওয়ার দরকার আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আপনারা যেহেতু SMS চাচ্ছেন সেক্ষেত্রে এখন যে কাজটি করতে হবে, ওপরে এই বাটনগুলো আপনারা দেখবেন যে সব কিছু ওকে আছে কি না। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের SMS বেশি পরিমাণ আসার জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে বিভিন্ন গ্রুপে আপনাদের এই পোস্টটা শেয়ার করতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এইভাবে কিন্তু এগুলো গ্রুপে শেয়ার করতে হবে। দেখেন এক একটা গ্রুপে যেমন নাটোর বাইক ক্রয় বিক্রয় 9400 ফলোয়ার আছে ওই গ্রুপে। সেক্ষেত্রে আমার ওখান থেকে যদি 10 জন লোকও নক দেয়, প্রত্যেকটা গ্রুপ থেকে যদি 10 জন লোকও নক দেয়, আমার কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু সেল হতে বাধ্য। তো এইভাবে আপনারা যদি যে কোনো প্রোডাক্ট সেল করতে চান এভাবে গ্রুপে অ্যাড দিবেন, প্লাস আপনাদের প্রাইসটা একটু কম রাখবেন, গ্রুপে অ্যাড দিবেন, তাহলে আপনাদের ওগুলো বিক্রি দ্রুত হবে।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এখানে পোস্ট বাটনে ক্লিক করে দেব, তাহলেই কিন্তু আমাদের পোস্ট করা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।